আসসালামু আলাইকুম। আজকে আমরা যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে ছোট মাছের ঝোল। এর জন্য আমি ছোট মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। একদম এইভাবে পরিষ্কার করে নেব। চলুন এবার মূল রান্নায় চলে যাই। এবার একটা কড়াইতে টেবিল চামচের পাঁচ চামচ পরিমাণ সয়াবিন তেল আমরা দিয়ে দিব। এবার আমরা একে একে দুটো বড় পেঁয়াজ কুচি, চার পাঁচটা রসুনের কোয়া কুচি, সাত আটটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। পেঁয়াজ এবং রসুন কুচিগুলো একটু ভাজা হয়ে আসলে আমরা এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিব। এরপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ঝোলগুলো ফুটে উঠলে আমরা দুইটা বড় টমেটো কুচি করে রাখা আগেই সেগুলো দিয়ে দিব। টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে ছোট মাছগুলো দিয়ে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনা উল্টিয়ে একবার নেড়ে দিচ্ছি। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঝোলগুলো এরকম শুকিয়ে আসলে আমরা এর মধ্যে ধনিয়া পাতার কুচি দিয়ে দিব। তারপর আরও পাঁচ মিনিট জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলগুলো এরকম শুকিয়ে আসলে ছোট মাছগুলো আমরা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের ছোট মাছ রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।